এখন থেকে মেসেঞ্জারেই দেওয়া যাবে ফুল hd কোয়ালিটির ছবি। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমি কিন্তু আমার ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করে ফুল hd কোয়ালিটির একটি কিন্তু ছবি আপলোড করেছি, কিংবা ফুল hd কোয়ালিটির একটি ছবি কিন্তু আমি ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করে আমার ফ্রেন্ডকে দিয়েছি। তো যেমনটা আপনারা দেখতে পারতেছেন, আমি কিন্তু ফেসবুক মেসেঞ্জারের মধ্যে আমার একটি অ্যাকাউন্ট থেকে দেখতে পারতেছেন hd কোয়ালিটির একটি ছবি কিন্তু দিয়েছি এবং এখানে কিন্তু একটা সুন্দরভাবে দিয়ে দিয়েছে ফেসবুক মেসেঞ্জারের মধ্যে, এটা কিন্তু hd কোয়ালিটির ছবি। আমার ফোনের মধ্যে যেই কোয়ালিটির ছবি কিংবা যেরকম ছবি আছে, অপর পাশ থেকে কিন্তু আপনি এরকমভাবে যদি দেন সেমভাবে কিন্তু ডাউনলোড করতে পারবে কিনা সেম কোয়ালিটির ছবি কিন্তু অপর পাশে পেয়ে যাবে। তো কিভাবে করতে হবে, এটা কিন্তু নর্মালভাবে হবে না, এটা ফেসবুকের মেসেঞ্জার একটি নতুন আপডেট। অবশ্যই এটাকে করার জন্য মেসেঞ্জারটাকে আপডেট করে নিতে হবে। চলুন বিস্তারিত দেখিয়ে দিচ্ছি কিভাবে এই আপডেট আপনারা পাবেন এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনারা কিন্তু যে কাউকে এই ধরনের ছবিটাকে দিতে পারবেন hd কোয়ালিটিতে। চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল পরবর্তীতে ভিডিওগুলো মিস না করতে চাইলে। Welcome back guys. তো প্রথমে বলে রাখি যে আপনাদের অবশ্যই কিন্তু এই ফেসবুক মেসেঞ্জার অ্যাপসটাকে আপডেট করে নিতে হবে, যেহেতু আমরা এটাকে আপডেট ভার্সনটা ব্যবহার করব না, ঠিক আছে? তো দেখতে পারতেছেন আমরা যেহেতু এটার আপডেট একটা ফিচার নিব, সেক্ষেত্রে অবশ্যই যদি এখানে আপনারা মেসেঞ্জার আসার পর মানে গুগল প্লে স্টোর থেকে আসার পর এখানে আপডেট চাই, আপডেটে দিয়ে দিবেন। তো এখানে আমাদের ওপেন আছে, আমরা ওপেনে ক্লিক করলাম, অথবা আপনারা এখান থেকে ফেসবুক মেসেঞ্জারের মধ্যে চলে আসবেন এবং আসার পর আপনারা আপনাদের ফেসবুক যে আইডিটাতে পাঠাতে যাচ্ছেন hd কোয়ালিটির ছবি, সেই আইডিটার মধ্যে চলে আসুন। তবে এখানে একটা বিষয় আছে, আপনি যাকে পাঠাবেন তার আইডির সাথে কিন্তু ইনটু ইনক্রিপ্টেড এই অপশনটি থাকতে হবে। এখানে যদি না থাকে আপনারা এই থ্রি লাইন অপশন ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন ইনটু ইনক্রিপ্টেড লেখা আছে কিনা। যদি থাকে আপনি শুধুমাত্র তাকেই কিন্তু এই ছবিটা পাঠাতে পারবেন। আমি প্রথমে বলে দিচ্ছি এই ইনটু ইনক্রিপ্টেড কি, এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও শেষের দিকে একটু ধারণা দিব এবং আপনাদের সুবিধার্থে আমাদের চ্যানেলে এক্সট্রা একটা বিস্তারিত ভিডিও দিয়ে রাখা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এর আগে আমি বলে দিচ্ছি, তো আমরা আগে যারা ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করতাম তারা কিন্তু hd কোয়ালিটির ছবি দেওয়ার জন্য আমরা জিমেইল কিংবা সাধারণত হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। তো এটা কিন্তু ফেসবুক মেসেঞ্জারের নতুন ফিচার, আপনারা এখন থেকে ফেসবুক মেসেঞ্জারের মধ্যে কিন্তু hd কোয়ালিটির ছবি দিতে পারবেন, ঠিক আছে? এটা দেওয়ার জন্য আপনারা কি করবেন, যেখানে দেখবেন যে ইনটু ইনক্রিপ্টেড অপশন আছে কিনা, যদি থাকে তাহলে আপনারা সরাসরি সেই আইডিটার মধ্যে চলে আসুন। আসার পর আপনি জাস্ট নর্মাল এখান থেকে ছবি অপশনে ক্লিক করে দিন। আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করতেছি। তো আমি এখান থেকে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা ছবি দেখাচ্ছি, ঠিক আছে? আমি এই ছবিটা সিলেক্ট করলাম। এই ছবিটা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন ছবিটা সিলেক্ট করলে উপরের দিকে দেখতে পারবেন লেখা আছে hd।
এই লেখাটা কিন্তু হাইড হয়ে আছে। এখানে যখন একটা ক্লিক করবেন এটা কিন্তু এরকমভাবে চলে আসবে, ঠিক আছে? এবং এখানে আরেকটা পপ আপ চলে আসবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি আপনার আরেকটা ফেসবুক আইডিতে গিয়ে দেখাচ্ছি, আমাদের যে আইডিটাতে ইনটু ইনক্রিপ্টেড লেখা আছে। তো আমি আমার এই আরেকটা আইডিতে চলে আসছি এবং এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যখন আমরা ক্লিক করব এবং এরপরে এই এইচডিতে যখনই ক্লিক করব তখন কিন্তু আপনার নতুন একটা অপশন আসবে। এখানে ক্লিক করার পর আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন কিংবা সেন্ড অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? যখন সেন্ড অপশনে ক্লিক করে দেবেন দেখতে পারবেন আপনাদের ছবিটা কিন্তু ফুল hd কোয়ালিটিতে আপলোড হয়েছে কিংবা সেন্ড হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে hd কোয়ালিটিতে কিন্তু চলে গেছে। এবং এখান থেকে যদি জুমও করা হয় তাহলে কিন্তু কিছু হবে না কিংবা ছবিটা ফাটবে না, ছবির রেজুলেশন খারাপ হবে না, ঠিক আছে? আশা করি আপনাদের বিষয়টা বুঝাতে পারছি। এরকমভাবে খুব সহজে আপনি কিন্তু যে কাউকে ফুল hd কোয়ালিটির ছবি দিতে পারবেন। তবে প্রথমে বলে রাখলাম যে আমাদের শুধুমাত্র ইনটু ইনক্রিপ্টেড যে অপশনগুলোতে দিয়েছে সেটাতে শুধুমাত্র করা যাবে, যেগুলোতে দেয় নাই সেগুলোতে করতে পারবেন না বর্তমানে। তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটা কিন্তু সবার আইডিতে হয়ে যাবে, ঠিক আছে? এবং এই ইনটু ইনক্রিপ্টেড কি, এটা আমাদের ফেসবুক মেসেঞ্জারের একটা সুরক্ষা ব্যবস্থা কিংবা ফেসবুক মেসেঞ্জারের নিরাপত্তা জোরদার করার জন্য এই সেটিংসটি চালু করা হয়েছে ফেসবুক মেসেঞ্জার থেকে। এই বিষয়টা নিয়ে বিস্তারিত যদি ভিডিও প্রয়োজন হয় আমাদের চ্যানেলে আপলোড করে রাখা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আশা করি সেই ভিডিওটা দেখলে বিস্তারিত বিষয়টি বুঝতে পারবেন। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল।